Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। এক বল হয়েও গেছে এতক্ষণে।
হুম হুম
তবে যে ঘটনা, যে আপডেট আমরা দিচ্ছিলাম মঞ্জুরি, যে গতকাল তাসকিনের যে ছয় উইকেট, প্রথম ফাইভার বলা যায় টেস্ট একটা অন্যরকম হুলস্থুল ব্যাপার।
একদম
রাত জেগে যেহেতু খেলাগুলো হচ্ছে, আটটা থেকে শুরু হচ্ছে, সবাই খুশি হয়ে গিয়েছিল বাংলাদেশের সাপোর্টাররা। কিন্তু যখন বাংলাদেশ ব্যাট করতে যে আসলে এখন সাত উইকেট পড়ে গেল, চতুর্থ দিনে সতেরো উইকেট পড়েছে, তখন আসলে আবারও সেই শঙ্কা, কারণ এখনো লম্বা পথ বাংলাদেশের, এখনো দুশো বিশের উপরে রান করতে হবে। শুধুমাত্র জাকের আলী অনিক ছাড়া কোনো ব্যাটার তো আর নেই স্বীকৃত ব্যাটার। সুতরাং এই টেস্ট যে হারছে এটা নিশ্চিত। মানে ক্রিকেটে তো গৌরবময় অনিশ্চয়তার খেলা, কিন্তু টেস্ট এখান থেকে আপনি জিতে যাবেন কিংবা ড্র করে ফেলবেন, সেই অনিশ্চিত ক্রিকেট নয় আসলে
একদম। আর স্পেশালি বাংলাদেশের এখন যেই ফর্মে আছে, স্পেশালি the batting unit, যেহেতু ব্যাটিং ইউনিটের কথাই বলছিলে, সেই হিসাবে এই ম্যাচটা থেকে কামব্যাক করা একটু হয়তোবা টাফ হবে এবং কোয়াইট ইম্পসিবল বললেও হয়তোবা ভুল বলা হবে না। সো let's see, আসলে ব্যাটিংটা তো অলওয়েজই বেশ অনেকদিন ধরে বাংলাদেশের সমস্যা। আমি জানি না ঠিক কিভাবে সমাধান করার চেষ্টা করছে এটা নিয়ে, বাট যত তাড়াতাড়ি এটা সমাধান করার চেষ্টা করবে হোপফুলি তত তাড়াতাড়ি বাংলাদেশ দল হয়তোবা ঘুরে দাঁড়াতে পারবে।
একেবারে। তবে অ্যান্টিগা টেস্ট বাংলাদেশ হারছে সেটা তো এক প্রকার নিশ্চিত বলা যায়, শুধু সেই খবরগুলো আমরা জানাবো। তবে তার আগে আমাদের তাসকিনের গল্পটা আরও একবার আমরা যদি দর্শকদের জানাতে পারি, কারণ এই টেস্টেই ক্রিকেটে প্রথমবারের মতো পাঁচ উইকেট নেওয়ার কীর্তি করলেন তাসকিন আহমেদ। অ্যান্টিগাতে চৌষট্টি রানে ছয় উইকেট, এই পেসারের ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার।
টেস্ট ক্রিকেটে ফাইফার পাওয়া বাংলাদেশের অষ্টম পেসার তাসকিন, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এই কীর্তি গড়া দ্বিতীয়।
এক এপ্রিল দু হাজার চোদ্দ সালে লাল সবুজের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তাসকিন আহমেদের। শুরুটা হয় টি টোয়েন্টি দিয়ে, একই বছরের জুনে ওয়ানডেতে অভিষেক হয় তাসকিনের। এরপর দেখতে দেখতে কেটে গেছে দশ বছরের বেশি সময়। তরুণ এই পেসার এখন দলের সিনিয়র ক্রিকেটারদের একজন, পেস ইউনিটের প্রাণভোমরা। তবে ইনজুরি সমস্যার কারণে টেস্ট ক্রিকেটে এতদিন তাসকিন নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি, বলা যায় খুব একটা খেলারই সুযোগ পাননি। দু হাজার সতেরো সালে টেস্ট অভিষেক হলেও খেলছেন মাত্র ষোলোতম টেস্ট। তবে শতভাগ ফিট তাসকিন যে লাল বলেও কতটা ভয়ানক হতে পারেন সেটা যেন দেখালেন অ্যান্টিগাতে। Inswing, short ball, length ball, yorker সব ডেলিভারিতেই ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের নাজেহাল করে ছেড়েছেন তাসকিন।
অ্যান্টিগায় দ্বিতীয় ইনিংসে Mikyle Louis, Keacy Carty, Hodge, Justin Greaves, Shamar Joseph ও কেমার রোচ সহ মোট ছয় ব্যাটারকে আউট করেছেন তাসকিন, যার মধ্যে শামার জোসেফকে দারুণ এক ইয়র্কারে বোল্ড করে টেস্ট ক্যারিয়ারে প্রথমবার পাঁচ উইকেট নেবার কীর্তি গড়লেন তাসকিন। এর আগে টেস্টে তার সেরা বোলিং ফিগার ছিল সাঁইত্রিশ রানে চার উইকেট। টেস্ট ক্রিকেটে পাঁচ উইকেট পাওয়া বাংলাদেশি পেসারদের মধ্যে অষ্টম তাসকিন, ক্যারিবিয়ানে ফাইফার পাওয়া দ্বিতীয় পেসার, আর ছয় উইকেট পাওয়ার হিসেব করলে বাংলাদেশের পঞ্চম পেসার তাসকিন আহমেদ। ফিট তাসকিন এমনই বাংলাদেশের অন্যতম সেরা সম্পদ। তাসকিনের সেরা সার্ভিস পেতে তাই ওয়ার্কলোড ম্যানেজ করে খেলানোতেই এখন বেশ মনোযোগী B C B. Hasanur Rahman, Jamuna sports.
যখন প্রতিবেদন দেখছিলাম আমরা মঞ্জুরি, তখন একটা চার হাঁকিয়েছেন জাকের আলী অনিক জেডেন সিলসকে প্রথম ওভারেই আসলে। তবে তাসকিনের যে গল্পটা সেটা কিন্তু দারুণ। তাসকিনের যে উত্থান পতন, Taskin version two point O, আবারও আসলে ফিটনেস ফিরে পাওয়া কিংবা লম্বা সময় দলের বাইরে থাকার পর এভাবে এসে পারফর্ম করা, দেশের বাইরে যে পাঁচ উইকেট, টেস্ট ক্রিকেটে যে কারো জন্য একটা স্বপ্ন থাকে যে কোনো পেসারের, এখন ওই জায়গাটায় তাসকিন যেন মনে হচ্ছে আবারও ক্যারিয়ারে সে শুরুর দিকটায় ফিরে এসেছেন।
একদম, বাট বিষয়টা আমার কাছে বেশি অনুপ্রেরণার মনে হয় গল্পটা। আর যে কেউই আসলে ইন্সপায়ার্ড হতে পারে তাসকিন আহমেদের এই যে হার্ড ওয়ার্ক বা এই যে টু পয়েন্ট ওর যে ব্যাপারটা, নিজেকে পুরোপুরিভাবে বদলে ফেলা বা নিজেকে আবার কামব্যাকের মাধ্যমে যে এইভাবে করেও খেলা যায় বা মাঠে ব্যাক করা যায়, এটা হয়তো বা তাসকিন আমাদের খুব চমৎকারভাবে শিখিয়েছেন।
এই গল্পগুলো আসলে যদি ব্যাটারদের ক্ষেত্রে হতো বাংলাদেশের ক্রিকেটে অনেক বোলাররাই কিন্তু অনেক গল্প লিখেছেন।
একদম।
মোস্তাফিজের মতো আসলে বিশ্ব ক্রিকেটে আইপিএল এর যে প্রসঙ্গগুলো এখন আসছে, সাকিব আল হাসান বল হাতে ব্যাট হাতে, ব্যাটিং কমপ্লিট ব্যাটার, আসলে এই জায়গাটায় বাংলাদেশ ভুগছে এবং এ কারণে হয়তো এখনও বাংলাদেশ এই অর্জনগুলোর কিছুটা কমতি, কেমন বোলাররা ভালো করে দিলেও এই টেস্টে যদি ব্যাটাররা ঘুরে দাঁড়াতে পারতো অ্যাটলিস্ট সেটা ড্র হওয়ারও সুযোগ থাকে টেস্ট।
হুম হুম।
অ্যান্টিগাতে দেখা যাক কি হয়। তবে আবারও একটু অন্য প্রসঙ্গে যদি যাই, বাংলাদেশ নারী দলের ক্রিকেটও কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে।
একদম।
বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের যে নারী টেস্ট যে ক্রিকেট সিরিজ সেদিকে যাব। তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে কাল মুখোমুখি হবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সকাল দশটায়।
সাম্প্রতিক ব্যর্থতা কাটিয়ে তিন শূন্যতে জয়ের লক্ষ্য টাইগ্রেসদের। বিশ্বকাপ নিয়ে এখনই ভাবতে চান না নিগার সুলতানা জ্যোতি। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে ধারাবাহিক সাফল্য দেখাতে চান আইরিশ অধিনায়ক।
এই ট্রফিটাই জয়ের লক্ষ্য বাংলাদেশের। এই ট্রফিটাই জ্যোতি জাহানারাদের তুলতে পারে বিশ্বকাপের রাস্তায়। কাজটা কঠিন, তবে অসম্ভব নয়। চিরচেনা মিরপুরের কন্ডিশনে সেই পরীক্ষায় নামার আগে নিজেদের আরও একবার ঝালিয়ে নেয়া। প্রায় ঘণ্টা তিনেকের অনুশীলনে প্রস্তুতি সেরেছে মারুফা জাহানারারা। বিশ্বকাপের আগে এই সিরিজ গুরুত্বপূর্ণ হলেও এখনই এ নিয়ে ভাবতে চান না জ্যোতি।
ওটা তো চিন্তা অনেক দূরে। মোর ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে এখন আমাদেরকে ফোকাস করা যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ খেলা, কারণ আমাদের হাতে এইটার সহ আরেকটা বাইরের সিরিজ আছে। সো পয়েন্ট গ্র্যাব করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো সিরিজ ওয়াইজ যদি চিন্তা করি, সো ডেফিনেটলি আগে আমাদের এই পয়েন্টগুলো নেওয়ার দিকে মনোযোগ থাকবে বেশি।
প্রায় আট মাস পর ওয়ানডে খেলবে বাংলাদেশের মেয়েরা। সবশেষ সিরিজে ঘরের মাঠে অজিদের কাছে স্বাগতিকরা হারে তিন শূন্যতে। বোলাররা ভালো করলেও বারবার ফুটে ওঠে ব্যাটারদের দৈন্য দশা। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে অধিনায়কও ইঙ্গিত দিলেন, এবার গুরুদায়িত্বটা নিতে হবে ব্যাটারদের, সাথে ক্যাচ মিসের অভ্যাসটাও দূরে ঠেলতে চায় স্বাগতিকরা।
দেখেন, ব্যাটিং ভিজিবল প্রবলেম, এটা দেখেন অনেক সময় হয় কি যে আমরা টপ অর্ডার রান করছি করতেছি না, একটা ভালো স্টার্ট না পেলে মাঝখানে যে সেটা সেটেল ডাউন হচ্ছে না। আমরা যারা সিনিয়র প্লেয়ার আছে, যারা কন্টিনিউয়াস ক্রিকেট খেলতেছে ইন্টারন্যাশনাল, আমি বলবো তাদের দায়িত্বটা অনেক বেশি। ফিল্ডিংটা দেখেন, গত ওয়ার্ল্ড কাপে আমরা যে পরিমাণ কস মানে ক্যাচ ড্রপ করছি এবং বিভিন্ন ভ্যালিড টাইমে, সো এটা আমাদেরকে অনেক বেশি বলবো যে ভুগিয়েছে তো অবশ্যই, একদম ভিজিবল ভুগাইছে সবাইকে। সো সোফার ফিল্ডিংটা এমন একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বলবো যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার আসলে ডেভেলপ করার বিষয়।
তবে জ্যোতিদের কাজটা কঠিন করতে চান আইরিশরা। সাম্প্রতিক সময়ে শক্তিশালী শ্রীলঙ্কা ও ইংল্যান্ডকে হারানো দলটা ধরে রাখতে চায় ধারাবাহিকতা।
Yeah, this series is, is very important for us. I think Bangladesh are a team that we've been really competitive with over the years.
এই সিরিজ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গেল কয়েক বছরে বাংলাদেশ শক্তিশালী প্রতিপক্ষে পরিণত হয়েছে, কিন্তু জয়ের বিষয়ে আমরাও আত্মবিশ্বাসী।
Um, so we're really looking forward to coming up against them again. It's been it's been a while since we've played them, um, and we're taking great confidence from the summer with our success against Sri Lanka and England, and we're ready to dominate this series.
শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের বিপক্ষে সাফল্যের পর এই সিরিজেও ভালো খেলতে আমরা মুখিয়ে আছি।
Wicket নিয়ে ধোঁয়াশা থাকছেই। চিরচেনা স্লো টার্নিংয়ের ফাঁদ নাকি স্পোর্টিং উইকেট, অ্যান্টিবায়োটিকের মতো ফল নাকি দীর্ঘমেয়াদী উন্নতির চিন্তা টিম ম্যানেজমেন্টের, তার উত্তরটা মিলবে বুধবার সকালেই। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
Bangladesh নারী দলের জন্য শুভকামনা থাকবে। তবে এবারে এনসিএল প্রসঙ্গ। ক্রিকেটার হিসেবে যা পারেননি কোচ হয়ে সেই আক্ষেপ মেটালেন রাজিন সালেহ। জাতীয় ক্রিকেট লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন করলেন সিলেট বিভাগকে। মধ্যম সারির দল হয়েও এক ম্যাচ হাতে রেখেই শিরোপা উৎসব তিনশো ষাট আউলিয়ার শহরটির।
এমন অর্জনে দারুণ খুশি দলটির কোচ রাজিন সালেহ। বললেন, সাদা পোশাকে বাংলাদেশের ভবিষ্যৎ হবেন সিলেটের শিরোপা জয়ের নায়ক ব্যাটার অমিত হাসান।
জয়ের জন্য শেষ দিনে করতে হতো মাত্র একশো পাঁচ রান। তবে মামুলি এই লক্ষ্য তাড়া করতে নেমে যত তাড়াহুড়ো সিলেট ব্যাটারদের। প্রথম শিরোপা জিততে যাওয়ার রোমাঞ্চেই কিনা নিয়ন্ত্রণ হারা দলটির টপ অর্ডার। তবে আস্থার প্রতীক হয়ে টিকেছিলেন অমিত হাসান। তার ব্যাট থেকে জয়সূচক রান আসতেই এনসিএলে নিজেদের প্রথম শিরোপা জয়ের উৎসবে মাতে সিলেট দল।
এটা অবশ্য আনন্দদায়ক একটা জিনিস এটা, কারণ আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বা বা চব্বিশ বছর পরে আমরা সিলেটে প্রথম একটা জাতীয় লিগে চ্যাম্পিয়ন হয়েছে আমার হাত ধরে।
ভালো মানের দল নিয়েও জাতীয় ক্রিকেট লিগে আগের পঁচিশ আসরে শিরোপা জেতা হয়নি সিলেটের। রাজিন সালে, অলক কাপালি, তাপস বৈশ্য, রাহি, রাজু, এনামুল জুনিয়রদের মতো জাতীয় দলের ক্রিকেটার থাকা সত্ত্বেও আসেনি কাঙ্ক্ষিত সাফল্য। এনসিএলে খুলনা ঢাকার দাপট টপকে কোচ হয়ে দলকে শিরোপা এনে দিলেন সেই রাজিন সালে।
আমরা যখন এনসিএল খেলেছিলাম, আমরা ন্যাশনাল প্লেয়ার একসাথে খেলেছিলাম। আমরা বিশ বছর খুব ট্রাই করেছি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, খেলে আমরা পারি নাই। But as a being a coach হিসেবে এখানে এসে একটা টিম চ্যাম্পিয়ন হওয়াটা এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমি মনে করি।
খালেদ নাসুমদের নিয়ে গড়া শক্তিশালী বোলিং বিভাগের বিপরীত চিত্র সিলেটের ব্যাটিং ইউনিটে। তবে সে অভাব বুঝতে দেননি দলটির অধিনায়ক অমিত হাসান। পাঁচ ম্যাচে ছশো একষট্টি রান করে দলকে এনে দিলেন প্রথম শিরোপা। আর এই অমিতেই অমিত সম্ভাবনা দেখছেন কোচ রাজিন সালে।
তাই মনে করি অমিত হাসানকে আর একটু সময় দেওয়া উচিত। আরও একটা বছর সময় নিয়ে যদি সে আসে তাহলে সে রেডি হয়ে যাবে এবং আমি মনে করি বাংলাদেশ টেস্ট টিমের জন্য সে বেস্ট টেস্ট প্লেয়ার হবে আগামীতে এবং বাংলাদেশকে ভালো সার্ভিস দেবে।
এনসিএল এর প্রথম শিরোপা সেটিও এক ম্যাচ হাতে রেখেই। অপর ম্যাচে রংপুর ঢাকা মহানগর ম্যাচ ড্র হওয়ায় সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়নশিপ নিশ্চিত হয়ে যায় সিলেটের। অমিতের হাত ধরে সিলেট যেন প্রবেশ করল এক অমিত সম্ভাবনার দুয়ারে। মুজরাবিন তারেক, jamuna sports.
সিলেটকে অবশ্যই শুভকামনা জানাতে হয়, সেই সঙ্গে শুভকামনা জানাতে হয় অমিত হাসানকে। ভবিষ্যতে আশা করবো বাংলাদেশের ক্রিকেটে আন্তর্জাতিক পর্যায়ে ভালো করবেন তিনি।
এক্স্যাক্টলি।
তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য কি, পাকিস্তানে হবে নাকি ভারতের চাওয়া মতো অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে আগামী উনত্রিশ নভেম্বর বোর্ড সভা ডেকেছে আইসিসি।
ধোঁয়াশার মাঝে মঙ্গলবার ভার্চুয়াল সভায় একত্রিত হয়েছিল আইসিসি, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন বোর্ডের প্রতিনিধিরা, কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারেননি তারা। আগামী বছর পাকিস্তানে হবার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু ভারত জানিয়ে দিয়েছে দেশটিতে খেলতে যাবে না তারা। ভারত তাদের ম্যাচ নিরপেক্ষ কোনো ভেন্যুতে খেলতে চায়। অন্যদিকে পাকিস্তান সব ম্যাচ তাদের দেশে আয়োজনে বদ্ধপরিকর। এমন অবস্থায় পাকিস্তানকে ক্ষতিপূরণ হিসাবে বাড়তি অর্থ দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে বলে গুঞ্জন আছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে এখন তাকিয়ে থাকতে হবে উনত্রিশ নভেম্বরের দিকে।
অ্যাথলেটিক্স ফেডারেশন থেকে নিষিদ্ধ হওয়ার পর আবারও সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ায় প্রশ্ন উঠছে শাহ আলমকে নিয়ে। ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকে সরানো হয়েছিল বলে দাবি এই সংগঠকের।
দুই হাজার দশ সালে এসএ গেমসে তার বিরুদ্ধে আনা আর্থিক অনিয়মের অভিযোগকে ভিত্তিহীন বলছেন। এদিকে আগামী ছয় ডিসেম্বর গভর্নিং বডির সভার মধ্যে দিয়ে যাত্রা শুরু করবে অ্যাথলেটিক্স ফেডারেশন।
ক্রীড়াঙ্গনে সংস্কার আনতে নয় ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণা করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। তারই অংশ হিসেবে নিজেদের গুছিয়ে নিতে কাজ শুরু করছে ফেডারেশনগুলো। দ্রুততম সময়ের মধ্যে একটি অবকাঠামো তৈরি করা প্রধান লক্ষ্য অ্যাডহক কমিটিগুলোর। সেই লক্ষ্যে জোর প্রস্তুতি চলছে অ্যাথলেটিক্স ফেডারেশনেও। ছয় ডিসেম্বর গভর্নিং বডির সভার মাধ্যমে যাত্রা শুরু করবে কমিটি। তবে দুই হাজার দশ সালে এসএ গেমসে আর্থিক অনিয়মের অভিযোগ ওঠা শাহ আলমকে আবারও সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়া নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও তার বিরুদ্ধে আনা অভিযোগ কোনোটাই প্রমাণিত হয়নি বলে দাবি এই সংগঠকের।
এরকম যদি কিছু হইতো তাহলে কবে হয়েছে, কোথায় হয়েছে, সেটার রেকর্ড আছে কিনা বা পত্রপত্রিকায় উঠছে কিনা, এরকম একটা থাকতে পারতো কিছু নাকি না। না আমি ইচ্ছা করে একটা একজনের নামে বললাম সেটি কার্যকরী হয়ে যাবে। আমি কিছু বলতে হলে তার নামে এলিগেশন দিতে হলে স্পেসিফিক কিছু বলতে হবে। এরকম কিছু ঘটনা ঘটছে বললে আমি কেন, কোনো সাংবাদিকও বলতে পারবে না।
পরবর্তী সময় নিষিদ্ধ হলেও সেটিকে ষড়যন্ত্রের অংশ বলছেন শাহ আলম।
কোনো এলিগেশন নাই, কিছু নাই। এটা ফেডারেশন ফাইল আছে, সব কিছু দেহ চেক করে দেহ সব। আমি এই কথার মধ্যে কি মানে অ্যাকচুয়াল পরিমাণ বেশ বলছি কিনা কেউ প্রমাণ দিতে পারলে আমি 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 এই ক্রীড়া জগতেই থাকবো না। তারপর ঠিক আমার সাসপেন্ড করে ওই সিঙ্গিস্টের সেক্রেটারি বানাইছে, ঠিক তাদের যে প্ল্যান প্রোগ্রাম সব সেভাবেই করছে তারা।
আউটার স্টেডিয়ামের এই ওয়ার্ম আপ ট্র্যাকের মতোই অবহেলিত দেশের অ্যাথলেটিক্স। বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক সংস্কারের সময় মেরামত করা হয় এই ট্র্যাকটিও। অযত্ন ও অবহেলায় পড়ে থাকলেও এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব জাতীয় ক্রীড়া পরিষদের বলে দাবি শাহ আলমের।
অ্যাথলিটসের মাঠ না, ওই যে একটা সাইডে দেন ট্র্যাক করা আছে একটু, ওইটা হইলো ওয়ার্ম আপ জোন। এখানে যে আমাদের বিভিন্ন গেমগুলি হয়, গেমগুলি হইলে ওখানে ওয়ার্ম আপ করে। ওই মাঠটা আমাদের আন্ডারে নয়, এটা জাতীয় ক্রীড়া পরিষদের আন্ডারে। কেন এটা দেখ দেখশুনের ভার কিন্তু সব কিছু ক্রীড়া পরিষদের। তবে আমরা যদি দেখি কোনো কোনো অসুবিধা হচ্ছে কোনো কিছু, সেটা আমরা ক্রীড়া পরিষদকে ইনফর্ম করব।
এসএ গেমস, এশিয়ান গেমসের ধারাবাহিকতা ধরে রাখতে পারলে একদিন অলিম্পিকেও সাফল্য আসবে বলে প্রত্যাশা নতুন সাধারণ সম্পাদকের। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.
এই যে অনিয়ম, দুর্নীতি, নানা অভিযোগ থাকে, এর বাইরে আসলে অ্যাথলেটিক্স ফেডারেশনের যে অবহেলিত শব্দটা নাসিফ শুভ তিনি বলছিলেন প্যাকেজের মধ্যে, এই ব্যাপারটা না থাকলেই বোধহয় অ্যাথলেটিক্স ফেডারেশন যারা চেয়ারে বসেছেন, বসবেন ভবিষ্যতে, এরা যদি ঠিকঠাক মতো কাজ করেন, এসএ গেমসের কথা আছে, বিভিন্ন গেমসে অংশগ্রহণ করে অনেক ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়া, বিভিন্ন মেডেল অর্জন করা, এটাই তো মূল লক্ষ্য হওয়া উচিত ক্রীড়াঙ্গনের।
এক্স্যাক্টলি, স্পেশালি ফেডারেশনগুলোর যে এই যে অ্যাক্টিভ থাকা, যেমন বাংলাদেশের অনেক মানুষই হয়তো বা অনেক ধরনের খেলা বা ফেডারেশনের বিষয়ে জানে না, তো এইভাবে তারা অংশগ্রহণ করলে হয়তো বা ফেডারেশনগুলোও অ্যাক্টিভলি থাকবে এবং বাংলাদেশের মানুষ স্পোর্টগুলোর ব্যাপারে আরো ভালোভাবে জানতে পারবেন।
হোপফুলি হোপফুলি নতুন করে সবকিছু এগিয়ে যাবে। এদিকে জিম্বাবুয়েকে দশ উইকেটে উড়িয়ে দিয়ে সিরিজের সমতায় ফিরল পাকিস্তান। একশো পঁয়তাল্লিশ রানে জবাবে সাইম আয়ুবের ঝড়ো শতকে একশো নব্বই বল আগে কোনো উইকেট না হারিয়ে জয় তুলে নেয় পাকিস্তান।
আবরার আহমেদ ও সালমান আঘাদের বোলিং তোপে দাঁড়াতেই পারেনি জিম্বাবুয়ে। ইনিংসের সর্বোচ্চ তেত্রিশ রান করেন দিয়ন মায়ার্স। আবরার চার আর সালমান নেন তিন উইকেট। জবাবে শুরু থেকে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন সাইম আইয়ুব, সাথে ছিলেন আবদুল্লাহ শফিক। মাত্র তিপ্পান্ন বলে সেঞ্চুরি তুলে নেন তিনি ওয়ানডেতে, যা যৌথভাবে পাকিস্তানের তৃতীয় দ্রুততম শতক। শেষ পর্যন্ত বাষট্টি বলে একশো তেরো রানে অপরাজিত থাকেন আইয়ুব। সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ ওয়ানডে আগামী আঠাশ নভেম্বর।
আজ শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম রাউন্ডের খেলা। রাতে বিগ ম্যাচে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ, পিএসজি। এছাড়াও বার্সেলোনা আতিথ্য দেবে ব্রেস্টকে।
লড়বে Man City Feyenoord, Sporting Arsenal, Inter Milan R B Leipzig. সবগুলো ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত দুইটায়।
ইউরোপিয়ান ফুটবলের সেরা ক্লাবগুলোর কথা ভাবলে অবশ্যই সামনে আসে বায়ার্ন মিউনিখ ও পিএসজির নাম। তবে এই দুই হেভিওয়েট ক্লাবের এবারের চ্যাম্পিয়ন্স লিগের ক্যাম্পেইনটা মোটেও ভালো যাচ্ছে না। লিগ পদ্ধতির এবারের আসরে চার রাউন্ড শেষে বায়ার্ন আছে সতেরো নম্বরে আর পিএসজি পঁচিশে। তবে রাতে মাঠের লড়াইয়ে কিন্তু এসব হিসেব নিকেশ পাত্তা পাবে না বলাই যায়। ফর্মের বিচার করলে এই ম্যাচে ফেভারিট বায়ার্ন, চার ম্যাচে দুটি জয় তাদের, আর ঘরের মাঠ হওয়ায় বাড়তি সুবিধা তো আছেই। দলে খুব বেশি ইনজুরি সমস্যাও নেই, কেবলমাত্র জোয়াও পালিনিয়াকে পাচ্ছে না জার্মান ক্লাবটি। অন্যদিকে এবারের আসরে মাত্র এক জয় পাওয়া পিএসজির স্কোয়াডে চার ফুটবলার ইনজুরিতে, যার মধ্যে লুকাস হার্নান্দেস, গনসালো রামোস, কিমবেম্পের মতো ফুটবলাররা একাদশের নিয়মিত মুখ। তবে স্বস্তির খবর হলো নিষেধাজ্ঞা আর চোট সমস্যা কাটিয়ে এই ম্যাচে পিএসজি পাচ্ছে মার্কুইনিওস, ভিতানহা আর দোনারুমাকে। চ্যাম্পিয়ন্স লিগের আরেক জায়ান্ট ম্যানচেস্টার সিটির ফর্মটাও প্রত্যাশিত নয়। এখন পর্যন্ত চার ম্যাচে মাত্র দুটি জয়ে দশ নম্বরে গার্দিওলার দল। লিগের সময়টাও ভালো যাচ্ছে না সিটিজেনদের। সব মিলে ডাচ ক্লাব ফেইনুডের বিপক্ষে হট ফেভারিট হলেও সাবধানী ম্যানচেস্টারের ক্লাবটি। ইনজুরিতে এই ম্যাচে ব্যালন ডি'অর জয়ী রদ্রি ও কোভাসিসকে পাচ্ছে না সিটি, তবে চোট কাটিয়ে অনুশীলনে ফিরেছেন রুবেন দিয়াস। আরেক ইংলিশ জায়ান্ট আর্সেনালও নেই প্রত্যাশিত ফর্মে। দুই জয়ে বারো নম্বরে থাকা গানাররা পঞ্চম রাউন্ডে লড়বে দারুণ ছন্দে থাকা পর্তুগিজ ক্লাব স্পোর্টিং লিসবনের বিপক্ষে। তিন জয়ে টেবিলের দুই নম্বরে আছে দলটি। ঘরের মাঠে স্পোর্টিংকে হারাতে তাই কঠিন বেগ পেতে হবে আর্সেনালকে। দারুণ ছন্দে আছে আরেক ইউরোপিয়ান পাওয়ার হাউস বার্সেলোনা। চার ম্যাচের মধ্যে তিনটি জিতেছে স্প্যানিশ ক্লাবটি। তবে তাদের প্রতিপক্ষ ফরাসি ক্লাব ব্রেস্ত আছে ভালো ছন্দে, তাদের জয়ও সমান তিনটি। তবে হোম ম্যাচ আর স্কোয়াডের শক্তিমত্তা বিচার করলে ফেভারিট বার্সেলোনা বলার প্রয়োজন পড়ে না। তবে বার্সার কোচ হ্যান্সি ফ্লিকের মাথায় চিন্তার ভাঁজ ফেলেছে ইয়ামালের ইনজুরি। এই ফরওয়ার্ডকে ছাড়া সেরা ছন্দে খেলতে পারছে না কাতালান ক্লাবটি। হাসানুর রহমান, jamuna sports.
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।